প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কে স্পোর্টস খবরের কাগজে। সাথে রয়েছি আমি কাজী মোহাম্মদ আরাফাত। 2025 সালের শুরুটা ভিনিসিয়াস জুনিয়রের মোট মন্দই গেল, কারণ মেজাজ হারিয়ে প্রতিপক্ষ খেলোয়াড়কে ধাক্কা দিয়ে বসেন গতকালকের ম্যাচে। এই ফলে লাল কার্ডও দেখতে হয় তাকে, নিষিদ্ধ হয়েছেন 2 ম্যাচের জন্য। ভ্যালেন্সের বিপক্ষে 2-1 গোলে জয় পাওয়ার পরেও ভিনিসিয়াস জুনিয়রের জন্য প্রথম ম্যাচটি হলো কাল হয়ে। বিস্তারিত পপি বারের রিপোর্টে।
ম্যাচের ৭৬ মিনিটে গোলকিপার দিমিত্রিয়েভস্কির সাথে একটি বিতর্কিত ঘটনায় সরাসরি লাল কার্ড দেখেন তিনি। তিনি গোলকিপারকে আঘাত করেন, এরপর মেজাজ হারিয়ে রেফারির দিকে তেড়ে যান। রিয়াল কোচ কার্লো আনচেলত্তি এই সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না এবং তিনি জানান যে দুটি হলুদ কার্ডই যথেষ্ট ছিল, লাল কার্ডের প্রয়োজন ছিল না। তিনি আরও বলেন, রিয়াল কর্তৃপক্ষ আপিল করতে পারে, যদিও লা লিগা কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেবে তা অজানা। এ ঘটনায় ভিনিসিউসের নিষেধাজ্ঞা হতে পারে 2-3 ম্যাচ। তবে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দুঃখিত এবং দলকে ধন্যবাদ লিখে দুঃখ প্রকাশ করেছেন। তার এই আচরণের পেছনে মেস্তায়ার গ্যালারির সঙ্গে তার পুরনো সম্পর্ক একটি কারণ হতে পারে, যেখানে ২০২৩ সালে বর্ণবাদী আচরণের শিকার হয়ে তিনি মেজাজ হারান এবং লাল কার্ড দেখেন।
তামিম ইকবাল খান বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ওপেনার। সর্বশেষ ম্যাচ খেলেছিলেন নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে। তারপর নানা নাটকীয়তার কারণেই আর ম্যাচ খেলাই হয়ে ওঠেনি তার। সর্বশেষ গুঞ্জন উঠেছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতেই মাঠে ফিরবেন তামিম ইকবাল খান, কিন্তু সেটা নিয়েও চলেছে গুঞ্জন। সর্বশেষ শহীদ আফ্রিদির সাথেও কথোপকথনে বলা হয়েছিল যে কবে ফিরবেন এই ড্যাশিং ওপেনার। বিস্তারিত সারাজেরিনের রিপোর্টে।
বর্তমানে তিনি বিপিএলে খেলছেন ফরচুন বরিশালের হয়ে। বিপিএল চলাকালীন তার জাতীয় দলে ফেরা সম্পর্কে এক মন্তব্য শোনা গেল। পাকিস্তানি কিংবদন্তি শহীদ আফ্রিদি অবসর প্রসঙ্গে জিজ্ঞেস করলে তামিম বলেন, জাতীয় দলে আর খেলছি না। পাকিস্তানের এই কিংবদন্তি ক্রিকেটার নিজের ইউটিউব চ্যানেলে ব্লগ করেন নিয়মিত। বিপিএলে তিনি বাংলাদেশ সফর করছেন চিটাগাং কিংসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। তার একটি ব্লগে দেখা যায় তামিম, মোহাম্মদ নবী ও শাহিন আফ্রিদিদের নিয়ে হোটেল রুমে খাবার খাচ্ছেন তিনি। সেখানে তামিমকে প্রশ্ন করেছেন তার অবসর প্রসঙ্গে। আফ্রিদি তামিমের কাছে জানতে চান, তামিম, তুমি কি পুরোপুরি অবসর নিয়ে ফেললে? শেষ? পাশে চেয়ারে ব্যাট হাতে বসে থাকা তামিম সেই প্রশ্নের জবাবে বলেন, জাতীয় দলে আর খেলছি না। পরে তামিম ও আফ্রিদিকে জিজ্ঞেস করেন তার রাজনীতিতে আসার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। সে প্রশ্নের জবাব অনেকটা মজার ছলে দিয়েছেন আফ্রিদি। তিনি বলেন, আরে তোমাদের অবস্থা তো দেখছি, আমি রাজনীতিতে আসছি না। তখন সবাই একই সঙ্গে হেসে ওঠেন।
বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় দিনে আজ উইকেট পড়েছে 15টি, অস্ট্রেলিয়ার 9টি এবং ভারতের 6টি। সব মিলিয়ে বলা যায় যে ভারত একটি খুবই নড়বড়ে অবস্থানে আছে, কারণ তাদের যে প্রধান বোলার জাসপ্রীত বুমরা কিন্তু হসপিটালে ভর্তি রয়েছে।
কিন্তু তার ইনজুরির কারণ বা কি হয়েছে সেটা কিন্তু এখনো জানা যায়নি। দ্বিতীয় দিন শেষে 6 উইকেট হারিয়ে 145 রানের লিডে রয়েছে টিম ভারত। দেখা যাক ভারত কি পরের দিনগুলো থেকে ব্যাক করতে পারবে নাকি অস্ট্রেলিয়া ড্র বা জয় করেই জিতে নিবে টেস্ট ইতিহাসের সবচেয়ে সম্মানজনক ট্রফি চ্যাম্পিয়ন্স ট্রফি। বিস্তারিত রিপোর্টে।
ভারত 6 উইকেটে 141 রান করে। অস্ট্রেলিয়া 181 রান করে অল আউট হয় 4 রানের লিড নিয়ে। ভারত লিডে আছে বর্তমানে 145 রানে। রবীন্দ্র জাদেজা 8 ও ওয়াশিংটন সুন্দর 6 রানে অপরাজিত আছেন। ঋষভ পান্ট সিডনিতে 33 বলে 61 রান করে ভারতের স্কোর বাড়ানোর চেষ্টা করছেন। তবে 59 রানে 3 উইকেট হারানোর পর মাঠে নামা পান্ট ইনিংস উজ্জ্বল ছিল। ভারতের ওপেনার যশস্বী জয়সওয়াল 22 রান করেন, রাহুল এবং শুভমান গিল 13 রান করেন। কোহলি 6 রানই আউট হয়ে যান। এর আগে অস্ট্রেলিয়াকে 181 রানে অল আউট করে ভারতের দল 4 রানে লিড নেয়। প্রসিদ্ধ কৃষ্ণা এবং মোহাম্মদ সিরাজ 3টি করে উইকেট নেন এবং বুমরা ও নীতিশ কুমার রেড্ডি জোড়া উইকেট পেয়েছেন। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
ব্রাজিল আর্জেন্টিনা মানে মিষ্টি এক দ্বন্দ্ব। একদিকেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, অন্যদিকে গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন। কিন্তু 2026 সালের বিশ্বকাপের আগেই এই দুই দল মুখোমুখি হচ্ছে 6 বারের মতো। কিন্তু এই নিয়েই ভক্তদের মধ্যে রয়েছে নানা জল্পনা কল্পনা। বিস্তারিত রাকিব আলীর রিপোর্টে।
আর্জেন্টিনা 12 ম্যাচে 25 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে। তবে গত বছর তাদের কিছু হারের ছন্দেরও সমস্যা দেখা গেছে। 2025 সালে তাদের ফিনালিসিমা ম্যাচের স্পেনের সঙ্গে লড়াইয়ের সুযোগ রয়েছে এবং বিশ্বকাপ বাছাই আরও 6টি ম্যাচ খেলবে তারা। অন্যদিকে ব্রাজিল 12 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে রয়েছে। কাতার বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালের বিদায় নেওয়ার পর দলটির ব্যর্থতার সম্মুখীন হয়েছে। তবে 2025 সালে তাদের জন্য গুরুত্বপূর্ণ বছর। বিশ্বকাপ বাছাইয়ের বাকি 6 ম্যাচে নিজেদের ছন্দে ফেরাতে হবে। মার্চে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ দিয়েই বাছাই পর্ব শুরু করবে ব্রাজিল। এরপর জুন ও সেপ্টেম্বরেও গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে তাদের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।